চাচা যান যান, আর এনে ঘুমাই যাইছে বিয়ে করতে আইলে। উঠ, উঠতে কও।
আমরা একটা জায়গাতে আইসিনি।
আরে ভাই আর কইন না, নানাটা এরমই যেন যেন সেগাই উঠতে যায়। আর যেন বিয়ে করতে আসে দেখছি না অবস্থাটা। আরে হারাম দাদা বিয়ে কার, আমার তো মনটা ভেঙে গেছে।
এ দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই, তুমি আমনে কে?
এ ফোলা তুমি কি? আমি ফোলার আব্বা।
আব্বা গো আব্বা গো।
এই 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 জানোয়ার।
কি হয়েছে? মজা তো করবোই। এ শালা এত মজা করিস না, দুলাভাই মারিস না। এ গটা এ শালা কু শালা এক শালাগিরি বার করে দেন, তুই দুলাভাই মারছা। আচ্ছা আপা ইয়া করেন, খাতা কলম দিলন, আমরা লেহালেহি কাজটা শেষ করে দিই। ইয়া আপনার ফুতের নাম কি?
আমার পুতের নাম হচ্ছে শাকিল, আমার নাম হচ্ছে ওহিদ।
এ আগে ওরা কিছু নাই
আছে তো তক্তা শাকিল।
কি যে? ও আমরা তাহলে তক্তা বংশ, তাহলে এত এত ফ্যাঁসাইলে এডি। ইয়া ভাবি কারণ ইয়া ভাই তো বাইত নাই, অন আপনার নাম টাম দিয়ে কইলান লিখে রেডি করে লাই।
আচ্ছা লেখেন।
কোনের নাম কি আর আপনার বেটার নাম কি? আরে কোনের পিতার নাম কি?
মাইয়ের নাম হইছে জমলা খাতুন আর হেতানের নাম হইছে রহিম আলী।
খাতুন আলী। কত বংশ আপনার গো? ওক আমার আমার কি?
এ খুশি, আমার পঞ্চাশটা হাজার টাকা শেষ, আজ যে বাজ্যে গেল।
খুশি হমু না, আমার প্রথম বিয়া, উল্টা পাল্টা কথা কইেন না।
আচ্ছা যাই হোক, অন পোলার বিয়েটা আগে ভরাই দিই, কি কোন কাকা?
হ হ ফরান ফরান।
এ হে একদম লেদা ফোলা ভাই, নামাজের মতন বইও, এটা বিয়ে মস করা জায়গায় না, ব্যর্থ পোলা ভাই।
কাকা প্যান্টটা একটু টাইট।
এ স্টাইল করে অনেক পোলা পাইনে কত সিপা চাপা ফিন্দে, আমরা সময় আমরা আন্ডার ফ্যান ফিন্দে বিয়ে করে লেছি।
আচ্ছা কাকা, এবার আপনি আল্লাহর নাম লই শুরু করেন।
বিসমিল্লাহ। হাক্কাল্লতিকা ও দিঘি নিবাসী জনাব রহিম আলীর মেয়ে জমেলা খাতুনকে জনাব তক্তা ওহিদের ছেলে তক্তা শাকিলের হাত বিশ লক্ষ টাকা দেন মোহরে জমেলা খাতুনের হাত হস্তান্তর করা হলো। তুমি যদি বাবা রাজি থাকো তাহলে বলে কবুল।